তোমার বাবা আসতে পারবে যাইতে পারবে বেড়াইতে পারবে খাইতে পারবে তার বাবা পারবে না কেন বসেন আপনি বসেন আমি আপনার মেয়েকে ডাক দিতেছি ঠিক আছে এই কই তুমি কোথায় এই শুনছো কি

যা কি বলছিস তোরে তোর আব্বার যন্ত্রণায় আমি বাসায় এক মুহূর্তে থাকতে পারি না সেই জন্য তোর আব্বার আমি বাসা থেকে বের করে দিয়েছি তুই আবার কেন তোর আব্বার বাসা নিচ্ছস আচ্ছা ঠিক আছে তুমি বসা রাখকরো না হ্যাঁ রাখকরব না তাহলে কি করব একটু ফ্রেশ দেশে খাওয়া দাওয়া করে চলে যাব কি খাওয়া দাওয়া ওই বুড়াজোনকে রান্না করে রাখছি আমি কি বান দিই ঘরের তোর আর তোর বাপের হ্যাঁ যা তুই জ্বল্লাদের মতো করতেছ কেন জ্বল্লাদের মতন করার মতন কাজ করছিস যে এখন পর্যন্ত মারি নাই এটাই অনেক তার ভাগ্য যা এটা কি মাইরের চেয়ে কম তুমি যে বিশ একটা ব্যবহার করতেছ আমার সাথে ব্যবহার করো না তোর সাথে কি করো সাথে না বলছি কি করবো তোর সাথে হ্যাঁ তুই বুড়ি আর করে বুড়ি আবার পাশে নিয়ে আসছিস কেন বুড়ি আর কাশি পরিষ্কার করতে করতে আমার জীবন না পুরো শেষ করে ফেলছ যা উঠছ না কি লেখা যা বের করে তোর আব্বারে যাস না কেন বুঝছি তোরে দেখিস হইব না আমি বের করতেছি তোর আব্বারে এই এরকম করে না প্লিজ শোনো না আপু তুমি তুমিও না বলবা না আমার বউ আসছে আমি তো বলছি তোমরা বউ আসছে সুযোগ লাগে বললা দিলি তো পাল্টা মুখ কি শিলো করা ছিল কতগুলা কথা মানে ওরা আব্বাসলি কি হইতো আব্বার কইলো না ওরা পুরো বাসা থেকে বের করে দিছি কারণ না ঘরের মধ্যে নোংরা করে ফেলছে কফ পরিষ্কার করতে করতে আমার জানডা পুরা শেষ করে ফেলছে সেই জন্য বাসা থেকে বের করে দিছি অনেক কষ্ট হইতো জন্য হবু ভালো করছিনা অনেক কষ্ট হইতো জি আব্বু তারপর এটা স্বামীর বাবা আমি যদি এরকম করি আমারে কি করবি তুমি আমার বাবা যদি আমি এরকম করি সে एग्जांपल মনে কর যে আমি এরকম করি মানে কাজ কফ তো তো দিয়া তোর ঘর তো নোংরা করে ফেলি তারপর আমার কাপড় চোপড় তোর ধুইয়া দিতে হয় বা আমাকে মানে খাবার তোর মুখে তুলে খাবার খাওয়াই দিতে হয় তাহলে এই ধরনের যদি আমি কিছু করি মানে তোর রিঅ্যাক্টটা কি রকম হবে তুমি আমার আব্বু সবার তোমার জন্য আমি সব করতে পারি তোমার আব্বু আসছে শুনে অনেক খুশি হয়েছো হুম আর এতক্ষণ মনে করছো আমার আব্বু আসছে তুমি কি বাজে আচরণটা করলা খুশি হছ এখন না খুশি হবো না আমার আব্বু আসছে কতদিন পরে আসছে অনেকদিন পরে আসছে না হুম আর আমার আব্বুরে তুমি দেখতে পারো না তোমার আব্বু আমার দুই চোখের दुश्मन কে আমার আব্বু কী করছে তোমাকে কথায় কথায় আমার কত কাজের হুকুম দেয় এটা করো ওইটা করো এটা করিও না ওইটা করিও না ওনার জন্য আমার স্বাধীনতা সব শেষ হয়ে গেছে ওনার জন্য আমি ইচ্ছা মতন কিছু করতে পারি না ওনারা তো বাবা বাবাদের সামনে অন্যায় কিছু করলে তো বাবারা তোমাকে কথা বলবি। কোনটা সঠিক কোনটা ভুল কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো বাবারা বলবে না বুড়ো মানুষরা এমন বেশি কথা বলে আমি অতো বলবো তুমি কি বলতেছ আব্বু তুমি আমার বাবা তাতে গিয়েছে উনিও তো কারো বাবা উনিও তো কারো বাবা তোমার জন্য যেরকম তোমার বাবার জন্য যেরকম তোমার মায়া হয় ঠিক তার বাবার জন্য তার ওইরকম মায়া হয় তার ঘর তার সংসার তারটা খায় তারটা তুমি খাও তুমি পড়ো তুমি এ বাড়িতে থাকো তার বাবা এ বাড়িতে থাকতে পারবে না তোমার বাবা আসতে পারবে যাইতে পারবে বেড়াইতে পারবে খাইতে পারবে তার বাবা পারবে না কেন ওই বলো আপা জানা আমি ইনকাম করি ঠিকই নিজের টাকা দিয়ে নিজে চলি কখন আপনাদের কাছ থেকে দুইটা টাকা না তারপরেও আমার ঘরে শান্তি নেই আপনার মেয়ে আমার বাবারে দুই চোখেও দেখতে পারে না কি করবো তাহলে তোমার বাবারে মাথায় তুলে নাচবো মাথায় তুলে অবশ্যই নাচা উচিত তোমার নাচা উচিত অন্তত তুমি কে হ্যাঁ তুমি তার ছেলের বউ মেয়ের মতো আর তুমি সব সময় আমার বাবার সাথে তুমি দুর্ব্যবহার করো কেন করো দুর্ব্যবহার হ্যাঁ কেন করো তুমি কি করবো তাহলে হ্যাঁ কি করবো বুইড়ার গরে বুইড়ে আমার খাড়াতে খাড়াতে পুরো শেষ করে ফেলছে দিয়া দাও বুইড়ার গরে বুইড়া এটা কোন ধরনের ব্যবহার এটা কি ধরনের কথা তোমার কত বড় সাহস তুমি আমার গালে থাপ্পড় দিলা আরেকটা থাপ্পড় দিব তোরে তোর বাবা আসতে চায় নাই তোর বাবা খুব অসুস্থ আমি সেই গ্রাম থেকে যাই নিয়ে আসছি তোর বাবারে তোর বাবার চিকিৎসার দরকার এই জন্য নিয়ে আসছি তুই মনে করছো আমার বাবার আমি নিয়ে আসছি হ্যাঁ আমি আজকে অনেকদিন যাবো তো অসুস্থ মোবাইলে তোরে না পরে তো জামাই নাম্বারে ফোন দিছি ফোন দেওয়ার আমি বলছি আমাকে বলছে আব্বা আপনি কোনো টেনশন করেন না আমি আসতেছি আপনাকে ঢাকায় না আমি ভালো বড়ো ডাক্তার দেখাবো একটা ঢাকা ডাক্তারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্টও দিয়েছে আমার আজকে নিয়ে যাবে সন্ধ্যার পরে আমি দুইটা কারণে আসছি তোর আব্বুর এখানে একটা কারণ হয়েছে সে অসুস্থ তার চিকিৎসার প্রয়োজন তুই আমার বাবারা বাবার মতো না দেখতে পার তোর বাবার আমি বাবার মতো দেখি আর আরেকটা কারণ হইছে যেটা মেন কারণ সেটা হচ্ছে তুই তোর যা বাজে আচরণ আমার বাবারে তুই বাড়ি থেকে বের করে দিস তোর নিজের মুখ দিয়ে তুই যেন এটা স্বীকার করস এটা যেন তোর বাবা নিজের কানে শুনে এই জন্য আমি তোর বাবার এখানে নিয়ে আসছি আমি আসলে বিশ্বাস করবি কিনা জানি না আমি বিলিভ করতে পারি না যে তুই আমার সন্তান আস্তে আস্তে তোর নামে যে কত প্রশংসা করছে তোর বাবা আসলে জানেই না যে তুই এত বড় একটা খারাপ একটা মেয়ে বিষাক্ত একটা মানুষ তুই বিষাক্ত তোর শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে যাকে বিষ বিষ ঢুকে গেছে তুই রাফেল ভাই তা সাপের কামড়িতে মানুষ মরে যায় আর তোর কামড়ে কি হয় জানো সারা জীবন জ্বলতে হয় যেমন আমি তোর কামড় খাইছি তোর কামড় আমি খাইছি বিষে জ্বলতেছি বিষে আমার না ভুল হয়ে গেছে আমি আমার ভুল বুঝতে পারছি তোমার বাবার সাথে এই খারাপ আচরণটা করা আমার ঠিক হয়নি আব্বু তোমার আমার একটু বুঝায় বলো আমি এরকম বুঝায় বলার কিছু নাই তুমি ওনারে বাসার থেকে বের করছো তুমি নিজে গিয়া খুই যা ওনারে বাসায় আয় না ওনার পা ধরা মাপ চাইবা উনি যদি তোমাকে মাফ করে তাহলে তোমার অপরাধের শাস্তি হবে আর যদি উনি মাফ না করে তাহলে তুমিও কোনোদিন আমাকে বাবা বলে পরিচয় দিবা না কেব লবু আমি এখন কোথায় পাবো নরে উনারে তো আমি বাসা থেকে বের করে দিয়েছি উনি করার আগে তোমার চিন্তা ভাবনা ছিল না যে একজন বয়স্ক মানুষ উনি কোথায় যাবে কার কাছে যাবে এই শহরে ওনাকে কে চিনে কোথায় থাকবে বাপসিলা একবার আপনার মেয়ে মাঝে পড়তে পার গায়ে হাত দেয় কিন্তু আমি কখনো আপনার মেয়ের গায়ে হাত দেই না জন্য দেই না জানেন ওর মা নাই মায়ের জন্য মাঝে মধ্যে কান্না করে কিন্তু আমার বাবার জন্য তার মনের ভিতরে বিন্দু মাত্র মায়া নাই বিন্দু মাত্র ভালোবাসা নাই আমি একটা কারণে আপনার মেয়ের গায়ে হাত দিই না নাহলে আপনার মেয়ের আমি মারতে মারতে পাগল বানাই ফেলতাম শোনো এখন থেকে তোমার গায়ে আমি হাত দেবো না তোমার ভুল আমি বুঝতে পারছি যাও আব্বুরে খুঁজে নিয়ে এসো করতে আনবো দেখো আশেপাশে কোথাও আছে কিনা তুমি খুঁজে নিয়ে আসো আমার আব্বুর কথা তো আমি জানি না আমি তোমার আব্বুর খবর জানি তোমার আব্বুরে নিয়ে আসছি তুমি আমার আব্বুর বের করে দিছো আমার আব্বু কোথায় আছে না আমি জানি না তুমি খোঁজ খবর নিবা না তুমি নিবা না আমি নেই নাই তো আমি খোঁজ খবর আমি খোঁজ খবর নিব কেন তুমি বের করছো তুমি খোঁজ খবর নিবা আমি এখন কি করব যাও ঘরে যাও ঘরে যাও রেডিও রেডিও আমার বাবার কাছে যাও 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 তুমি খুঁজতে যাও আমি আব্বারে নিয়ে ঘরে যাচ্ছি যাও যাও আচ্ছা তাহলে এটাই তোমার শাস্তি শোনো তোমার শ্বশুরকে যতক্ষণ পর্যন্ত কুইজা না পাইবা ততক্ষণ পর্যন্ত বাড়িতে আসবে না হ্যাঁ আগে আমি যাই দেখি তুমি আবু ফ্রেশ হও চল না বাবা ভিতরে চলো আমার ছোট বোনের বাসায় রেখে আসছে পরে